আসসালামু আলাইকুম। বর্তমানে এই ধরনের ভিডিওগুলা খুবই ট্রেন্ডিং অবস্থায় রয়েছে। আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব এই ধরনের ভিডিও কিভাবে আপনি মোবাইল দিয়ে আনলিমিটেডভাবে তৈরি করতে পারবেন। সো দেখতে পারতেছেন এই ইউটিউব চ্যানেলটি মাত্র সতেরোটি ভিডিও দিয়ে একশো ছিয়াশি সাবস্ক্রাইবার গেইন করেছে এবং এই চ্যানেলটির বয়স মাত্র তেরো দিন। ডিসেম্বরের এগারো তারিখ খুলেছে এবং প্রতিটা ভিডিওতেই দেখতে পারতেছেন ভালো পরিমাণ ভিউজ আসতেছে এবং বর্তমানে এই ধরনের ভিডিওগুলাই খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল অবস্থায় রয়েছে। তো আপনারাও চাইলে আজকের এই ভিডিওটি দেখে খুব সহজে আপনাদের মোবাইল দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে যাব। তো প্রথমত আমাদের কি করতে হবে, এই জন্যে আমাদের একটি প্রম্পটের ব্যবহার করে তারপরে ভিডিওগুলো তৈরি করতে হবে। এজন্য আপনাদেরকে আমি প্রম্পট দিয়ে দিব, তাই অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এই জন্যে আমি প্রথমত আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর জাস্ট হচ্ছে আপনারা এখানে যেহেতু আমার প্রথমে ছবি তৈরি করতে হবে, সেহেতু আমি এখান থেকে উইস্ক AI, আপনারা প্রথমত উইস্ক AI এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাবেন। এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাওয়ার পর আপনাদের যে ইমেলটি রয়েছে সেই ইমেলটা দিয়ে হচ্ছে অবশ্যই লগ ইন করে নেবেন। তারপর এখানে হচ্ছে এখানে এন্টার টুলে ক্লিক করবেন। এন্টার টুলে ক্লিক করা দেওয়ার পর এখানে নিচে অপশন পাবেন, এখানে হচ্ছে আপনার প্রম্পটটা লিখতে হবে। তো আমি হচ্ছে প্রম্পটটা হচ্ছে আপনাদের জন্য সুবিধার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো এখানে প্রথমত আমি হচ্ছে ছবিটা তৈরি করার জন্য আমি হচ্ছে একটা প্রম্পট দিয়ে দিয়েছি এবং যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করব তাই এখানে শর্ট ভিডিওর যে অ্যাসপেক্ট রেশিওটা রয়েছে এটা সিলেক্ট করবেন নাইন রেশিও সিক্সটিন। এটা দেওয়ার পর নিচে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমাদের জন্য ছবি তৈরি করে দিবে। তো আপনি যদি চান যে এই প্রম্পটটা ব্যবহার করে চ্যাটজিপিটির মাধ্যমে অন্য লেভেলে অন্যভাবে নিজের মতো করে প্রম্পট তৈরি করতে পারবেন। দেখতেছেন কি চমৎকারভাবে আমাকে এই প্রম্পট অনুযায়ী কি সুন্দরভাবে ছবি তৈরি করে দিয়েছে। আমি যদি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন। এখন আমি কি করব, এই ছবিটাকে সেভ করে নেব। তো আপনারা প্রথমে কি করবেন, আপনাদের এখানে দুইটা ছবি দিবে, এখান থেকে আপনার যে ছবিটা ভালো লাগবে এই ছবিটার মধ্যে সাইডে ক্লিক করে উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে, এখন আমরা এই ছবিটা ব্যবহার করে ভিডিও তৈরি করব। সো এই ভিডিও তৈরি করার জন্য আপনারা হচ্ছে চলে যাবেন আপনাদের প্লে স্টোর থেকে জেমিনি যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো জিমেইল অ্যাপসটা ডাউনলোড করার পর এখানে আপনারা অবশ্যই কী করবেন, এই আপনাদের যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন একটা অপশন থাকবে সেটিংসের মতো। এই সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু ভিডিও তৈরি করব তাই ক্রিয়েট ভিডিওস, এখানে দেখতে পারতেছেন create videos V E O three point one, এটাতে ক্লিক করবেন। তারপরে আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর একটি প্রম্পট দিয়ে দিছি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই, এই প্রম্পটটা দিয়ে দিবেন। এবং এখানে অবশ্যই আপনারা কি করবেন, এখানে প্লাস আইকন দেখতে পারতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে গ্যালারিতে গিয়ে আপনারা মাত্র যে ছবিটা হচ্ছে নিয়েছেন সেই ছবিটা আপনারা জাস্ট কি করবেন, এখানে অ্যাড করে দিবেন। তো এখানে ছবিটা অ্যাড করে দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে যে আপনাদের এখানে সাবমিটের যে অপশনটা রয়েছে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন এবং হয়তো কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণের মধ্যে আপনাদের যে ভিডিওটা রয়েছে ভিডিওটা খুব চমৎকারভাবে তৈরি হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন চ্যানেলের ভিডিওর মতো ভিডিও তৈরি করা শিখতে চান, জানতে চান, কমেন্ট করে জানাবেন। ওই ধরনের ভিডিও ইনশাল্লাহ আমাদের চ্যানেলে নিয়ে আসবো প্রতিনিয়ত, তাই অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। এখানে কয়েক মিনিট সময় লাগবে, আপনাদের মোবাইলে যে ডাটা কানেকশন রয়েছে তার উপরে বেস করে খুব দ্রুত এবং তাড়াতাড়ি তৈরি হবে। তো এখানে আপনারা ভিডিওটা হচ্ছে অপেক্ষা করেন, আমি হচ্ছে ভিডিওটা তৈরি হলে আবার আপনাদের সামনে আসতেছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন কি চমৎকারভাবে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এভাবে চাইলে আপনারা এই প্রম্পটগুলো ব্যবহার করে ছবি, তারপর ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।